তিনটি শর্তে সিদ্ধান্ত বদলালেন ডক্টর ইউনূস। জানাবো হাসিনার ব্যবসায়ীদের ব্যাংক ডাকাতি। এবং সর্বশেষ জানাবো পদত্যাগ করতে ৫ আগস্ট শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিনটি শর্তে সিদ্ধান্ত বদলালেন ডক্টর ইউনূস। একটি নাটকীয় মোড় নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ উত্তাপ ছড়িয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের চিন্তা ঘিরে। তবে শেষ পর্যন্ত ২৪ ঘন্টার টান টান উত্তেজনার পর সবকিছু শান্ত হয়ে আসে। উপদেষ্টা পরিষদ এবং রাজনৈতিক দলগুলোর উদ্যোগে শেষমেশ তিনি তার সিদ্ধান্ত বদলান। যদিও ডক্টর ইউনূস কখনোই সরাসরি মিডিয়ার সামনে পদত্যাগের কথা বলেননি। ঘনিষ্ঠদের সঙ্গে আলোচনায় তার বিরক্তি ও ক্লান্তির বহিঃপ্রকাশ ঘটেছিল, আর সেখান থেকেই রটনার সূত্রপাত। তবে সিদ্ধান্তে পরিবর্তন আনার পেছনে তিনটি মূল শর্তের কথা উঠে এসেছে, যা তিনি রুদ্ধদ্বার বৈঠকে স্পষ্ট করে দেন। প্রথম শর্ত, উপদেষ্টাদের আরও সক্রিয় হতে হবে। ডক্টর ইউনূস সাফ জানিয়েছেন, ক্যাবিনেট সদস্যদের আরও তৎপর হতে হবে এবং জনগণের সামনে একটি দৃশ্যমান পরিবর্তন উপস্থাপন করতে হবে। কাজের গতি বাড়াতে হবে যেন সাধারণ মানুষ উন্নতির স্পষ্ট প্রতিচ্ছবি দেখতে পারে। কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা হবে না বলেও তিনি সতর্ক করেছেন। দ্বিতীয় শর্ত, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সংলাপ। প্রধান উপদেষ্টা বিশ্বাস করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত সংলাপ এবং মতবিনিময় জরুরি। সরকারের সঙ্গে দলগুলোর সম্পর্ক ছিন্ন হলে সংকট আরও ঘনীভূত হবে। তাই তিনি প্রত্যাশা করেন দলগুলো দায়িত্বশীল আচরণ করবে এবং আন্দোলনের নামে জনজীবনে অরাজকতা সৃষ্টি থেকে বিরত থাকবে। তৃতীয় শর্ত, সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ বন্ধ। সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হিসেবে ডক্টর ইউনূস উল্লেখ করেছেন, সেনাবাহিনীর রাজনীতিতে জড়ানো চলবে না। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। তবে একই সঙ্গে তিনি জুলাইয়ের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকাকে স্বীকৃতি দিয়ে তাদের সম্মান অক্ষুণ্ণ রাখার কথা বলেন। হঠকারী কোনো সিদ্ধান্ত নয়, বরং ভারসাম্যপূর্ণ নীতি অনুসরণ করতে হবে বলে মত দেন তিনি। সবশেষে ডক্টর ইউনূস দেশের সব রাজনৈতিক পক্ষকে সহনশীল আচরণের আহ্বান জানিয়েছেন এবং আন্দোলনের নামে নৈরাজ্য পরিহারে অনুরোধ করেছেন। এই তিন শর্তে আপাতত সংকটের মেঘ কাটলেও রাজনৈতিক আকাশ কতদিন স্বচ্ছ থাকবে তা সময়ই বলবে।
হাসিনার ব্যবসায়ীদের ব্যাংক ডাকাতি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের 15 বছরে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোয় নজিরবিহীন লুটপাট হয়েছে। ঋণের নামে হাজার হাজার কোটি টাকা বের করে নিয়ে করা হয়েছে পাচার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শেখ হাসিনার পরিবারের সদস্য সহ 11 ব্যক্তি ও তাদের শিল্প গোষ্ঠীর বিরুদ্ধে তদন্ত শুরু করে। ইতোমধ্যে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের 1,95,000 কোটি টাকার ঋণের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে প্রায় 40,000 কোটি টাকা খেলাপি ঋণ। গত সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনার অগ্রগতি পর্যালোচনা বৈঠকে এসব তথ্য তুলে ধরা হয়। বৈঠকে উপস্থাপন করা এই বিষয়ক প্রতিবেদনটি আমার দেশের হাতে এসেছে। এছাড়া এই বিষয়ে আরও তদন্ত চলছে। হাসিনার পরিবারের সদস্যদের বাইরে 10 ব্যক্তি ও প্রতিষ্ঠান হল Saifuzzaman Chowdhury, S Alam group, Beximco group, Sikdar group, Bashundhara group, NASA group, Orion group, Nabil group, Gemcon group ও সামিট গ্রুপ। তবে হাসিনা ও তার পরিবারের সদস্যের কারো নামে ঋণের তথ্য পাওয়া যায়নি। ওই প্রতিবেদনের তথ্যানুযায়ী সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে ১,১০৭ কোটি টাকার ঋণ রয়েছে। এর মধ্যে খেলাপি ৬৩৯ কোটি টাকা। ইতোমধ্যে সাইফুজ্জামান ও তার পরিবার এবং আরামিট গ্রুপের নামে থাকা দেশ বিদেশের ৫৮০ বাড়ি, অ্যাপার্টমেন্ট, জমি সহ স্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। এর মধ্যে যুক্তরাজ্যে ৩৪৩টি, সংযুক্ত আরব আমিরাতে ২২৮টি এবং যুক্তরাষ্ট্রে ৯টি বাড়ি রয়েছে। বেসরকারি খাতের ইউসিবি ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল সাইফুজ্জামান পরিবারের কাছে। এখন এই ব্যাংকের নিয়ন্ত্রণ চলে গেছে অনন্ত গ্রুপের হাতে। প্রতিবেদনের তথ্যানুযায়ী এস আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে ঋণ রয়েছে ৬৩,৯৩২ কোটি টাকা। তবে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ এর তথ্য মতে এস আলম গ্রুপের নামে বেনামে ১০টি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠান ২,২৫,০০০ কোটি টাকার ঋণ পেয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের কোম্পানিগুলোর নামে ৫৩,০৪৩ কোটি টাকা ঋণ রয়েছে, যার মধ্যে ২০,৫৬১ কোটি টাকাই খেলাপি। এসব ঋণের টাকা পাচার করা হয়েছে যুক্তরাজ্য ও সিঙ্গাপুরে। এসব দেশে গ্রুপটির পরিবারের নামে সম্পদ থাকার তথ্য পেয়েছে তদন্ত সংস্থাগুলো। ইতোমধ্যে লন্ডনে সালমান এফ রহমানের ছেলে ও তার ভাতিজার ১,৪৭৯ কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে।
দেশের ব্যাংকগুলো থেকে শিকদার গ্রুপ নামে বেনামে 10,233 কোটি টাকার ঋণ রয়েছে, যার মধ্যে 2,094 কোটি টাকা খেলাপি। শিকদার পরিবারের সম্পদ রয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস ও নিউ ইয়র্ক, প্রমোদনগরী হিসেবে খ্যাত লাস ভেগাস, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি ও থাইল্যান্ডের ব্যাংককে। যুক্তরাজ্য, সিঙ্গাপুর ও সুইজারল্যান্ডে রয়েছে শিকদার পরিবারের একাধিক কোম্পানি। দেশে বসুন্ধরা গ্রুপ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে 34,984 কোটি টাকার ঋণ থাকার তথ্য মিলেছে। এর মধ্যে 7,811 কোটি টাকার ঋণ খেলাপি হয়ে পড়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এরই মধ্যে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান সহ তার পরিবারের ৮ সদস্যের বিদেশে থাকা স্থাবর অস্থাবর সম্পদ জব্দ ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, Slovakia, Cyprus, Saint Kitts and Nevis O British virgin আইল্যান্ডে বসুন্ধরা পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ মিলেছে। এজন্য সম্পদ জব্দের আদেশের অনুলিপি এসব দেশে পাঠানো হয়েছে। এছাড়া নাসা গ্রুপ ও এর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে 9,215 কোটি টাকার ঋণ রয়েছে। নাসা গ্রুপের চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম মজুমদার। আর যুক্তরাজ্যে ৫টি বাড়ি, আইলে অব ম্যানে একটি ও নিউ জার্সিতে একটি বাড়ির খোঁজ মিলেছে। এসব সম্পদ অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। ওরিয়ন গ্রুপের নামে 10,012 কোটি টাকার ঋণের তথ্য পাওয়া গেছে। এসব ঋণের মধ্যে 1,461 কোটি টাকা খেলাপির খাতায় উঠেছে। গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম ইতোমধ্যে তার 31টি ব্যাংক হিসাব অবরুদ্ধ ও একটি ফ্ল্যাট সহ 43 একর জমির জব্দের আদেশ দিয়েছে আদালত। ওবায়দুল করিমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা থাকলেও সম্প্রতি তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। নাবিল গ্রুপের নামে বেনামে 9,405 কোটি টাকার ঋণের তথ্য দেখানো হয়েছে। এর মধ্যে 7,000 কোটি টাকা খেলাপি হয়ে গেছে। যদিও নাবিল গ্রুপের নামে 15,000 কোটি টাকার ঋণ রয়েছে বলে একাধিক গণমাধ্যমের সংবাদ প্রকাশ হয়েছে। এছাড়া জ্যাকমন গ্রুপ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে 2,113 কোটি টাকার ঋণ রয়েছে। এর মধ্যে 193 কোটি টাকা খেলাপি। তাছাড়া সামিট গ্রুপের নামে রয়েছে 1,335 কোটি টাকার ঋণ। সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান ও তার পরিবারের 11 সদস্যের 191টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। গত সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, যারা তদন্তের আওতায় এসেছেন তাদের 1,30,000 758 কোটি টাকার স্থাবর সম্পদ সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি বিদেশে 16 কোটি 40 লাখ মার্কিন ডলার এবং 42,614 কোটি টাকার অস্থাবর সম্পদ জব্দ করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার ও 10 শিল্প গোষ্ঠীর বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি, প্রতারণা, জালিয়াতি, মুদ্রা পাচার, কর ও শুল্ক ফাঁকি এবং অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানে সরকার 11টি তদন্ত দল গঠন করে। তদন্ত দলে রয়েছে সিআইডি ও এনবিআর। এই তদন্তের নেতৃত্ব দিচ্ছে দুদক। সমন্বয়ের দায়িত্বে রয়েছে বিএফআইইউ। আইনি সহায়তা দেবে অ্যাটর্নি জেনারেলের কার্যালয়। পদত্যাগ করতে 5 আগস্ট শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। পদত্যাগ করতে 5 আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক তদন্ত প্রতিবেদনে এই তথ্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ট্রাইব্যুনালের বিচারকদের সামনে লিখিতভাবে এই তথ্য পড়ে শোনান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে সোমবার সকাল 10:30 থেকে প্রায় 1 ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন তিনি। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে 3 আগস্ট দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে 3 আগস্ট রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।